গণহত্যার শহীদ যারা রয়েছেন তাদের বিচারের দাবিতে শাপলার সেই ঐতিহাসিক কালো রাত বাংলাদেশের ইতিহাসের একটা কালো অধ্যায়। এখানে কতজনকে শহীদ করা হয়েছে, যেহেতু লাশ গুমের বিষয় আছে, পোড়ানোর বিষয় আছে, বিভিন্ন জায়গায় নিক্ষিপ্ত করার বিষয় আছে, কাজেই এর সঠিক পরিসংখ্যান বলাও মুশকিল। জুলাইয়ের গণহত্যা সে তো আমাদের সকলের গায়ের কাটা শিউরে ওঠে। জুলাইয়ের গণহত্যার এই দৃশ্য যদি আমরা একটু লক্ষ্য করি, ভ্যানের উপরে লাশের পরে লাশ, সেগুলো আবার জ্বালিয়ে দেওয়া হয়েছে। শাপলা এবং জুলাইয়ের গণহত্যার শিকার যে সমস্ত শহীদ রয়েছেন তাদের প্রত্যেকটা ফোঁটা রক্তের বিচার এই বাংলার মাটিতে হতেই হবে। সঙ্গে সঙ্গে আমাদের সকলের মাঝে একটা ঐক্যের প্রয়োজন রয়েছে। শাপলার আন্দোলনে যারা শরিক ছিলেন, জুলাইয়ের আন্দোলনে যারা শরিক ছিলেন, এটা শুধুমাত্র স্কুল কলেজ মাদ্রাসা তালেব এলেম না, সাধারণ দিন দরদি আম জনতাও ছিলেন, যার কারণে এর নাম হয়েছে ছাত্র জনতা আন্দোলন। সেই ছাত্র জনতা আন্দোলন শপথ নিয়েছে দেশ গড়ার, কি বলেন ঠিক না? দেশ যদি গড়তেই হয় তাহলে আসুন আমরা ইসলামী খেলাফত প্রতিষ্ঠার মাধ্যমে দেশ গড়ি। খানা যদি খাইতেই হয় সর্বোত্তম খানাই খাবো, যদি লড়তে হয় তাহলে ইসলামী খেলাফত প্রতিষ্ঠার জন্য আমরা লড়ব। কাজেই স্কুলের ছাত্র ভাইদেরকে বলবো, কলেজ ইউনিভার্সিটির ছাত্র ভাইদেরকে বলবো, মাদ্রাসার ছাত্র ভাইদেরকে বলবো, আম সাধারণ জনতাকে বলবো, এমনকি হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সকলকে বলবো, আপনারা ইসলামের ইতিহাস দেখেন, ইসলামী খেলাফত যতদিন ছিল সকলেই শান্তিতে ছিল। হযরত ওমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহির জামানায় বাঘ আর ছাগলে এক ঘাটে পানি পান করত। এই কথা আমাদের সকলের জানা। অতএব শান্তি যদি চাই, দেশ যদি গড়তে চাই, তাহলে আর এই গণতান্ত্রিক যেই ব্যবস্থা আছে, সেকুলারিজমের যে ব্যবস্থা আছে, এই ব্যবস্থার মাধ্যমে না, দেশ গড়ব আমরা ইসলামী খেলাফত প্রতিষ্ঠার মাধ্যমে। এইখানে খেলাফত মজলিস সহ ইসলামী আন্দোলন, বাংলাদেশ জামাতে ইসলামী, আরো যত সমমনা ইসলামী দলগুলো আছে, সকলের মধ্যে একটা ঐক্যের প্রয়োজন আছে না নাই?
এই ঐক্যের জন্য বড় মাধ্যম হলো আমাদের এই লাইনের রাহবার। ইলমের যেরকম রাহবার লাগে, তাসাউফের যেরকম রাহবার লাগে, রাজনৈতিক এই লাইনেও রাহবার লাগে। আল্লামা মামুনুল হক চিনেন? আল্লামা মামুনুল হককে যখন আল্লামা আজিজুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি, মুফতি আমিনী সাহেব রহমতুল্লাহ আলাইহির অনুপস্থিতিতে বাংলাদেশের হক্কানি ওলামা মাশায়েখদের ভূমিকা পালন করার, তাদের অভিভাবকত্বের ভূমিকা নেওয়ার, রাজনৈতিক ময়দানে অভিভাবক হিসেবে দাঁড়াবার একটা লোক ছিল না, তখন অভিভাবক হিসেবে দাঁড়িয়েছিলেন আল্লামা মামুনুল হক। স্বৈরাচার সরকার জানত আল্লামা মামুনুল হক একাই এমন ব্যক্তিত্ব রাখেন স্বৈরাচারের স্বৈরাচারের সিংহাসনের পা প্রকম্পিত করে দিতে পারে। আল্লামা মামুনুল হক যেরকম এলেমের ময়দানে, হাদিসের ময়দানের সৈনিক, রাজনৈতিক ময়দানের রাহবার। আমি আশা করব হযরত আল্লামা মামুনুল হক সাহেবের মাধ্যমে বৃহত্তর একটা ইসলামী ঐক্যের একটা প্ল্যাটফর্ম তৈরি হবে, এর মাধ্যমে হবে আগামী রাজনৈতিক অঙ্গনটা ইসলামী অঙ্গন। আগামীতে বাংলাদেশের সরকার হবে ইসলামী সরকার। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে জাযায়ে খায়ের দান করেন। যারা শরীক হয়েছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আজকের সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি।